বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমরা ভালো আছি, কিন্তু আমাদের সবারই শরীর খারাপ। শোন, আমার তো শরীর খারাপ, ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি। আর আমারও শরীরটা খুব একটা ভালো নেই, চোখের কোণে ব্যথা, গা হাত পায়ে যন্ত্রণা, মানে খুবই শরীরটা খারাপ। কিন্তু যাই হোক, তো চলো আজকে তোমাদের সাথে সেটা কথা শেয়ার করব। সোনামার বাবা দিদার খুব একটা শরীর ভালো নেই, শরীর একটু অসুস্থ, নার্সিংহোমে ভর্তি আছে, ব্লাড চলছে। তো আমাদেরও মন মেজাজ খুব একটা ভালো নেই। যাই হোক, তো চলো আজকে আমরা আমাদের এখানে একটা গ্রামের বাড়িতে, মানে তোমাদেরকে দেখিয়েছি, তো সেখানে আর কি পুজো, পুজো বলতে আষাঢ় নবমী পুজো। তো সেইভাবে এবারে যেহেতু দিদার এরকম শরীর খারাপ, তো মন মেজাজ ভালো নেই বলে আমরা সেইভাবে আর পুজো কাটাতে পারছি না। কিন্তু যেহেতু গ্রামের ঠাকুর পুজো দিতে যেতে হবে, সেই জন্য একটু যাচ্ছি আর কি সোনামাকে নিয়ে। সোনামা, আমি, সোনামার বাবা সবাই মিলে যাবো আর কি। আর দেখো স্নান টান সেরে নিয়েছি, রেডি হয়ে নিয়েছি। কী বলতো, মনের বলো শরীর বলো কোনো কিছুই ভালো নেই বলে আর কি কিচ্ছু ভালো লাগছে না। জাস্ট ডেলি ব্লগ দেবো বলে তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি, জানি না কতটা কি পারবো, তাও চেষ্টা করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো সোনামাও রেডি, সোনামাকে কেমন লাগছে অবশ্যই তোমরা যেন জানিও। আর এদিকে সোনামার বাবা দরজা বন্ধ করছে আর কি, যেহেতু আমরা যাব বলে। তো সবাই মিলে রেডি হয়ে গেছি, চান টান করে এরপরে গেলাম। এখানে দেখো ঠাকুর নিয়ে যাচ্ছে, আমরা এই প্রথম ঠাকুর নিয়ে যাওয়াটাই প্রথম দেখলাম। আগে মানে ওখানে রেখেছে তারপরে গেছি, কিন্তু আজকে যেই টাইমে পৌঁছেছে সেই টাইমে আর কি দেখতে পেলাম আর কি। তাড়াতাড়ি করেই গেছিলাম। এদিকে দিদাকেও দেখতে যেতে হবে, সোনামার বাবা ব্লাড দেবে যেহেতু, সবটাই তাড়াহুড়োটা রয়েছে। আর সোনামারও খুব আনন্দ দেখতে পেয়েছে, মানে লোকজন এসব ভালোবাসে তো ওর খুব মজা আর কি। আর সত্যি গ্রামের ব্যাপার খুবই ভালো লাগে। ভাবি মাঝে মাঝে যে এখানে যদি একটা বাড়ি থাকতো, আসতাম, দেখতাম, থাকতাম, মানে সত্যি খুব ভালো লাগে। যাই হোক, এখানে ঠাকুরটাকে নিয়ে এলো, দেখো নামাচ্ছে এখানে, এখান থেকে। আর আমি প্রত্যেক মানে এই কুলাইচণ্ডী ঠাকুরটা মানে মামার বাড়িতেও, মানে সোনামার বাবার মামার বাড়িতেও আছে। তো এখানে কোনো মন্দির নেই জানো তো, এই গাছতলাতে রেখেই আর কি পুজো হয়। যে এখানে বারো মাস থাকে সেটা না, যা একজন বাড়িতে, কারোর বাড়িতে থাকে। এই যে লাল ধুতি পরা মানুষ মানে রয়েছে, তো তাদের বাড়িতেই থাকে আর কি। আর এখানে পুজো হয়, নিয়ে আসে মানে এই আষাঢ় মাসেই, মানে আষাঢ় মাস শ্রাবণ মাস করেই যখন সময়টা থাকে সেই সময়তেই আর কি পুজো হয়। তো চলো তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, কারণ আমি আর ওপরে উঠিনি, ঠাকুর একটু মানে ইয়েই লাগে। যাই হোক, তো দেখো আমি তোমাদেরকে দেখালাম। আর খুব সুন্দর মালা দিয়ে কাপড় পরিয়ে সাজিয়েছে, ভালো লাগছে দেখতে।
আর আমরা আরেকটু থাকতাম কিন্তু থাকতে পারবো না, যেহেতু বললাম না সোনামার বাবা দিদা আর কি ভর্তি আছে নার্সিংহোমে। সোনামার বাবা খেয়ে দিয়েই বেরিয়ে পড়বে ব্লাড দিতে। আর এই পাশে হচ্ছে এটা ষষ্ঠীতলা, এখানে সোনামা আর কি বাবার সাথে গিয়ে প্রণাম করছে, কারণ খুব জল বৃষ্টি হচ্ছিলো তো কাদা হয়ে গেছে স্লিপ। আমি বললাম তুমি নিয়ে যাও, আমি পরে যাচ্ছি একা একা, কারণ সোনামাকে নিয়ে আবার যেতে পারবো না বলে। আর দেখো এই পুকুরে হাঁসগুলো প্যাক প্যাক করছিলো আর কি আর একটা হাঁসকে দেখে, তো সত্যি খুব ভালো লাগছিলো। দু সাইডে পুকুর, গ্রামের সত্যি সবুজ, মানে চারিদিকটা পরিবেশটা খুবই ভালো লাগে। আর এদেরকে কেন ক্যামেরা বন্দি করবো না বলো, সেই জন্য ওদেরকেও একটু নিয়ে নিলাম। আর মেঘটাও আকাশটাও ভালো লাগছিলো, একবার করে বৃষ্টি পড়ছিলো। আর সোনামার মুডটা একটু অফ হয়ে গেল, কেন জানি না কীভাবে মুডটা অফ করে দাঁড়িয়ে আছে। আমি সেটাই বলছিলাম যে চলো এরপর বাড়ি যাই, বাড়ি গিয়ে অনেক কাজ আছে, তাড়াহুড়ো। তা তারপরে জানো তো এখানে কাদা ছিল বলে সোনামা কেমন জামাটা তুলে আর কি হাঁটছে, চটি পড়বে আর কি। তারপর বাড়ির ঠাকুর যেহেতু এখানে ছিল শ্যামসুন্দর দামোদর, তো সেটাকেও একটু প্রণাম করে পুজো দিয়ে গেলাম। বাড়ির ঠাকুর বলে কথা বলো, প্রণাম না করলে হবে? তো এখানে প্রণাম করলাম, একটু প্রসাদ খেলাম। তা করতে করতে বেরোতে বেরোতে দেখছি যে এখানে লাইন দিয়ে পুজো নিয়ে যাচ্ছে, মানে এখানের এটাই নিয়ম আর কি, আগে ঠাকুর যায় তারপরে ঢাক বাজিয়ে আর কি পরে সবাই লাইন দিয়ে পুজো নিয়ে যায়। এটাও এই প্রথম দেখলাম, আগে দেখিনি, কারণ ওখানে গিয়ে পুজো হয়ে মানে দিয়ে শুরু করেছে তখন হয়তো গেছি। আর জানো তো এবারে পুজোটা যেহেতু আমরা পৌঁছে গেছিলাম, আমাদের পুজোটা কিন্তু ফার্স্ট বেদিতে নামিয়েছিল, সত্যি দেখেও ভালো লাগলো। আর এখানে দেখো সবাই একে একে মিলে লাইন দিয়ে দিয়ে পুজো নিয়ে যাচ্ছে, সেটাই একটু মানে তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগে আর কি সত্যি। আর তোমাদের হয় নাকি জানি না, কিন্তু এখানে আশেপাশে গ্রামগুলো সব এই আষাঢ় নবমী পুজোটা হয়, খুব ধুমধাম করেই হয় আর কি। তো ভালো লাগছিলো, কিন্তু থাকতে পারবো না, কারণ চলে যেতে হবে, বাড়ি গিয়ে রান্নাবান্না আছে বললাম। তো যেটুকু পারলাম, যতটাই পারলাম তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো চলো এরপর আমাদেরকে বাড়ি যেতে হবে।
ওরা দেখো পুজো থেকে পুজো টুজো দিয়ে তাড়াতাড়ি করেই বাড়ি ফিরে এসেছি, কারণ এখানে রান্না বান্না বাড়ি এসে আবার রান্না বান্না করলাম, কারণ রান্না করলাম এই কারণেই যাচ্ছি। সোনামার বাবা আর কি খেয়ে দিয়ে দিদার কাছে যাবে, ব্লাড দেওয়ার ব্যাপার, তো ওখানে ব্লাড দেবে। কালকে এক বোতল ব্লাড টানানো হয়েছে, আবার আজকে এক বোতল ব্লাড টানাবে। সোনামার বাবাই দেবে, যদি ব্লাড ব্যাংক থেকে পেয়ে যায় তাহলে ভালো কথা, নাহলে সোনামার বাবাকেই দিতে হবে। ওই জন্য তাড়াতাড়ি খেয়ে দিয়ে আবার বর্ধমান গেল যাবে বলে তাড়াতাড়ি রান্না করলাম। সেভাবে রান্না করতে পারিনি, কারণ যেই যেটুকুই দিয়েছি তাই খেয়ে চলে গেল। আর দিদাকে একটু সেদ্ধ শুদ্ধি করে দিলাম, গলা ভাত নাহলে তো খেতে পারছে না, তো একটু সেদ্ধ শুদ্ধি করে দিলাম। আর মামা মানে সোনামার বাবার মামাও খাবে এসে, তো সেই জন্য একটু রান্না হয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই। আর শরীরটা একদমই ভালো নেই, প্রচণ্ড শরীরটা খারাপ। আজকে প্রেশারেই ভাত চাপিয়ে দিয়েছিলাম, আর একবার করে বৃষ্টি পড়ছে, একবার করে রোদ উঠছে, কোনো রকম ওই ওপর নিচে করে মিলে রেখেছি। তো চলো দেখাই তোমাদেরকে। সে একটু পোস্ত করেছি, অল্প করেই হয়ে গেছে, তখন জানতাম না। আর এদিকে একটু পটল ভাজা, একটু বেগুন ভাজা, আর একটু পেঁপে সেদ্ধ করেছিলাম দিদার জন্য, তো একটু বেড়ে গেছিলো বলে পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু মেখে দিয়েছি সর্ষের তেল দিয়ে। আর এদিকে মাছের ঝাল ডাঁটা আছে, আর এখানে একটু আছে কলাইয়ের ডাল। যেটুকু পারলাম সোনামার বাবা খেয়ে গেল, দিদার জন্য নিয়ে গেল, মামা এসে খাবে আর আমিও খাবো। আর সোনামাকে খাইয়ে দিয়েছি, সোনামাকে ওষুধও দিয়ে দিয়েছি, আর একটু ঘুম পাড়িয়ে দিই দেখি, তারপর মামা এলে মামাকে খেতে দেব। তো চলো কিছু কিছু করে তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।